Back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা। তো এখন থেকে আমি আমার বকবকটা স্টার্ট করে দিলাম। সকালটা শুরু হয়েছে আজকে সাড়ে ছটার সময়। সাড়ে ছটার ঘুম থেকে উঠে ওই বাড়িতে আজকে ভাত আর শুধু করেছি হচ্ছে উচ্ছে আলু ভাজা। কেন কালকে ডাল করা আছে, মাছও করা আছে। আজকে আর নতুন করে মাছ ফাছ করিনি, শুধু উচ্ছে আর আলু ভাজা করেছি, সেটাই আমি একটুখানি নিয়ে এসেছি। আর ওই যে ওখানে মা কিন্তু মায়ের কাজ শুরু করে দিয়েছে, মানে মায়ের কাজ অনেক আগেই শুরু হয়ে গেছে, এখন রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে একটুখানি নিয়ে এসেছি হাফ হাফ করে উচ্ছে আলু ভাজা, আর এখানে ভাত হচ্ছে মা।
হ্যাঁ, ভাত হবে, ভাত হবে, কাটা পোনা মাছ হবে।
আর কি হবে? কাটাপোনা মাছ, মাছের ঝোল,
মাছের ঝোল হবে না, ঝোল আর ভালো লাগে না এই মাছের।
ঝাল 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 করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলোর কি অবস্থা হয়েছে গো, শুকিয়ে গেছে একদম গরমের জন্য।
গরমে।
তো এই যে কাপটা নিলাম কেন বললাম না, কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, আর আমি তো হোমিওপ্যাথিক ডাক্তার হোমিওপ্যাথিক ওষুধই খাই, তাই জন্য ওষুধটা খাবো, সেই জন্যই আর কি কাপটা ধুলাম। আর আজকে কিন্তু ননী সোনারাও ঘুম থেকে উঠে পড়েছে, দেখবেন। এই যে ননি, গুড মর্নিং। সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। হুম, তবে স্নান টান হয়নি, আর আমিও একটু দূর থেকেই করলাম, কেন আমারও এখনও স্নান হয়নি, তাই কাছাকাছি গেলাম না। তো স্নান করে তারপরেই মা ভোগ দেবে। হুম, অনেকের আছে, আমি একজনের ভিডিও দেখি, হ্যাঁ, তাদেরকে দেখি গোপালকে কোনোদিনই মানে স্নান করায় না, ওই ঘুম থেকে ওঠায় আর শয়নও দেয় না। ঘুম থেকে ওঠায়, উঠিয়ে একটু মানে আসনটা একটু পরিষ্কার টরিষ্কার করেই বাল্যভোগটা দিয়ে দেয়। হ্যাঁ, কিন্তু মানে শয়নও দেয় না। আমি পুরো শীতকালটাও দেখলাম, মানে কি বলবো, গোবিন্দকে তারপরে গোপালকে কাউকেই শয়ন দেয় না। ওরা আবার কিরকম ঠাকুর দাঁড়িয়ে আছে, দাঁড়ানো অবস্থাতেই আর কি লেপগুলোকে গায়ের মধ্যে দিয়ে দিয়েছে। এইটা আবার কিরকম মানুষ কি, যদি একটা মানুষকেই হিসাবেই ধরি, গোপাল তো ছেলে, ছেলে হিসাবেই সবাই দেখে, তা নিজের সন্তানকে কি কেউ এরকমভাবে বসিয়ে বসিয়ে গায়ের মধ্যে চাপা দিয়ে ঘুম পাড়াতে পারে? আর নিজেরাও কি আমরা পারবো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গায়ের মধ্যে একটা চাপা দিয়ে ঘুমিয়ে পড়লাম, এটা কি হয় আমি জানি না। যেরকম নিজের সন্তানকে মানুষে দেখে, গোপালকে কিন্তু মানুষে সবাই সন্তান হিসাবেই দেখে। তাই যেরকম একটা বাচ্চার পিছনে করতে হয়, বাচ্চাকে সকালবেলা স্নান করিয়ে দিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে সকালবেলা কিছু খায় খেয়ে আর কি তারপরে দুপুরবেলা খাবার দাবার দেয়, সেরকমই। তো আমি জানি না, আমি একজনের ভিডিও দেখি, তো তাদের আমি দেখেছি প্রায় দিনই মানে প্রথম <clears throat> মানে কোনোদিনও যদি পুজো থেকে শুরু করে তখন দেখি এরকমভাবেই পুজোটা করে। আর আমি শুনেওছি, মানে বারবারই তার ভিডিওতে শুনেছি যে ওরা মানে বছরে একবার কি দুবারই আর কি গোপালকে আর কি ড্রেস চেঞ্জ করে। কিন্তু এ আবার কি জিনিস আমি জানি না, জানি না মানে আমরা আমরাও যে এই যে এত গরম, গরমে আমরাও কি বছরে একবার দুবার কি বছরে কি দুবারই কি স্নান করব, দুবারই কি জামা পাল্টাবো এই গরমে? আর যেরকম আমাদেরও যেরকম মা, তুমি একবারই জামা চেঞ্জ করাও না মা?
এখন পারি না তো, এখন রাত্রিবেলা জামা ছাড়িয়ে পরিষ্কার করে না করি, মুখটা মুছে দিই, চন্দনটা উঠিয়ে দিই, কিন্তু জামা এখন ছাড়াবার সময় পাই না, তাই ওই জামা পরেই শুয়ে দিই।
হ্যাঁ হুম, আগে ছাড়িয়ে দিতে না, সেটাই তো উচিত আগে, সেটাই তো উচিত।
আগে ছাড়িয়ে দিতাম, আগে ছাড়িয়ে দিতাম।
মানে একটা বাচ্চাকে যেরকম শোয়ার আগে হালকা পাতলা জামা পরিয়ে শোয়াতে হয় সেরকমভাবে।
হ্যাঁ
এবার এটা কি বলুন তো, এবার যাদের এটা হচ্ছে কি বলতো মা, যাদের যেরকম ব্যক্তিগত ব্যাপার, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, অনেকেই অনেকেই শয়ন দেয় না, অনেকেই স্নান করায় না, আবার অনেকে প্রত্যেক সপ্তাহে স্নান করায়, বৃহস্পতিবার করে স্নান করায়, পূর্ণিমাতে স্নান করায়।
না অনেকেই শয়ন দেয় না, বসিয়ে রাখে। হ্যাঁ, আবার আমাদেরই এই আমরা যে এই ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটের ওপরেই আর কি একজন থাকে, ওরা আবার মা লক্ষ্মী ঠাকুরকেও শয়ন দেয় না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার লক্ষ্মী ঠাকুরের খাট আছে, বিছনা আছে, লক্ষ্মী ঠাকুরকেও স্নান দেয়।
ওরা আবার হ্যাঁ ওরা আবার লক্ষ্মী ঠাকুরকেও শয়ন দিয়ে দেয়। মানে এটা হচ্ছে যাদের যাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাক, এটা নিয়ে বেশি আলোচনা করা ঠিক না, এটা যাদের মানে যাদের যাদের রুচির ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ইন্টারফেয়ার না করাই ভালো। তো যাক, ডিম শুরু হয়ে গেছে, এবার ওষুধটা খেয়ে নিই, তারপরে একটু চা খাবো, তারপর স্নানে ঢুকে যাবো। কি হুড় হুড় করে টাইম কাটে, এই সাড়ে ছটায় উঠলাম, এখনই আটটা বেজে গেল, মানে কিভাবে যাব? আর রাস্তা দিয়ে হাঁটাচলা করা যাচ্ছে না, এই এখন থেকেই দেখছি রং ফং সব বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর কালকে তো অফিস থেকে ফেরার সময় দেখছি যে অনেকেই মানে যারা স্কুলে মানে কোচিংয়ে ফোচিংয়ে যায় বা কলেজে ফলেজে পড়ে রং খেলা স্টার্ট করে দিয়েছে। জানি না আজকে আমিও মানে কি বলবো একটা অর্ডিনারি টাইপেরই সিম্পল জামা পরে যাবো, কেন আমাদের অফিসেও কিছু আছে এরকম পাবলিক যে রং দিয়ে দেয়। অনেকবারই অনেক রকম বকা খাওয়ার পরও তারা কন্টিনিউ চালিয়ে যায়। সে বিদ্যুৎ দাই তো বলছে আমি রং মাখাবো, জানো মা?
কেন আমাদের আগে তো হতো, সাত দিন ধরে হতো দোল খেলা।
বিদ্যুৎদা বলছে আমি আগের বছরে কমপ্লেন আগের বছরে কমপ্লেন খেয়েছি, আমার নামে কমপ্লেন করেছে, কিন্তু তবু রং আমি এবছরও মাখাবো, রং মাখাবো না তাই কখনো হয়?
হ্যাঁ,
তো যাক গিয়ে
সাত দিন ধরে দোল খেলা হতো
যাক, ওষুধপত্র খাই, তারপরে আবার আসছি। তো এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, আর আমার খাওয়া দাওয়া মানে কি নিয়ে যাবো টিফিনে সেটাও পুরো রেডি হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। হুম, মায়ের রান্নাও হয়ে গেছে,
রান্না এখনো হয়নি, আমি বাকি আছে।
বাকি আছে।
হ্যাঁ, ডাল ফোড়ন দেবো, তারপরে বেগুন ভাজা, পটল ভাজা হবে, টমেটোর চাটনি হবে, ব্যাস।
ও, আর এই যে আমার টিফিন, এটা হচ্ছে কালকে মা চাউমিন বানিয়েছিল সেটাই নিয়ে যাব। এটা হচ্ছে মা একটা মাছ দিল, আর এই যে উচ্ছে আর উচ্ছে আলু ভাজা আর ভাত একসাথে নিয়ে চলে যাব।
বুঝলি?
হ্যাঁ না, আর মাছ নেবো না, একটাই থাক।
বড় আছে,
হুম, তো আবার অফিস থেকে এসে বকবক হবে।
ওমা, আজকে লাঞ্চে কি আছে গো?
লাঞ্চে আছে তোমার ভাত, ভাত একটুখানি আলু ভাজা আছে, রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, একটুখানি আলু ভাজা।
হ্যাঁ,
এটা হচ্ছে ট্যাংরা মাছ, মাম্মা এনেছে ট্যাংরা মাছ, আর আমি করেছি আর মাছ।
হুম।
এটা হচ্ছে পালং শাক ভাজা, এটা হচ্ছে কালকে লাউ শাক পোস্ত আছে, আর এটা হচ্ছে একটা গরমকালের জন্য ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে পাতলা ঝোল। আজকে এই আমাদের দুপুরে খাওয়া।
ভাই এখানে ঘর বানিয়েছে, এই যে সব বালিশ চাদর সব নিয়ে। বল ভাই, কি বল, এসব কি, এসব কি বল? What do you have to say? আঙুলি খেয়ে যা তুই। হুম, মাম তো বকবে, মা বকবে তো।
তো আমি প্রথমেই বলেছিলাম অফিসের মধ্যেও খেলা হবে, আর এই দেখুন সবাই কাজ করতে করতে কিন্তু আমরা খেলা স্টার্ট করে দিয়েছি। এর জন্য পরে বকাও খেয়েছি, ঠিক আছে সেটা কোনো ব্যাপার না, তবে আমাদের সাথে কিন্তু আমাদের বসও আজকে খেলেছে, সবটাই শেয়ার করব, সাথে থাকুন দেখুন।
এটা হারবালের তো?
এই মা, এই কালারটা ভালো না বিদ্যুৎদা, ভালো না।
হ্যালো, হ্যাঁ, আরে কাজ বলছিলাম, খুব ব্যস্ত।
কি ওই তো ভালো কালার বেরালো বিদ্যুৎদার, মাথায় যেটা দিলে ওটা মনে হয় কিছু মিক্সিং আছে।
খাও খাও। ঠিক আছে, দাঁড়া একটু রাখো, পরে করছি, পরে করছি।
ইয়েস।
বাস বাস বাস।
প্রণাম করবে নাকি?
হ্যাপি হোলি।
যা বিদ্যুৎ চলে আসলো তো।
দুটো দুরকম আছে, মাথাটা প্ল্যান আছে কোনো। ও
এই দাও। দিদি, হ্যাঁ দিদি দাও, দিদি দাও।
ফ্যান্টাস্টিক।
সিঁদুর দান করলো, সিঁদুর দান। এবার যাও লজ্জা বস্ত্র নিয়ে দিয়ে দাও।
প্রণবকে ফ্যান্টাস্টিক লাগছে, সাইড থেকে হলো।
হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি।
গায়ে ফায়ে ঢেলে দেবো, ভালো লাগবে।
এই এসে গেলি?
হ্যাপি হোলি।
এই এই নামটা কি যেন? গোপাল।
হুম।
লাগাবে দেখবি।
मुंह पे घुस गया। ये क्या पाउडर खाने के लिए नहीं है? ये कलर भी लीजिए, एक कलर में नहीं होगा। এই ফটোটা সলিড লাগছে, এই ফটো সলিড है।
ইস, চুলটাই কেমন আমার বিগড়ে দিয়েছে।
আসছে, ভালো আসছে।
তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে এখন আমরা চলে গেছি হচ্ছে ফুল ফ্যামিলি মিলে রং কিনতে। তো কী রং কিনছি না কিনছি দেখুন।
চল আয়, চল আয়।
চল, এখানে আছে। মুখোশগুলো কোথায়?
এই কালারটা খোলো, এই কালারটা, এই এইটা বলো কি লাগবে?
পিচকারি মুখোশগুলো নেই না গো? মুখোশগুলো নেই না?
হ্যাঁ, এই তো মুখোশ আছে তো, এই যে।
ও এই যে, এই যে রে।
না, আলাদা করে বেঁধে দেবে না, আলাদা প্লাস্টিকে দেবে।
আর পিচকারি নে।
আর আপনি নেবেন? রঙগুলো নিয়ে হয়ে যাবে তো?
পিচকারি নে।
পিচকারি তো দাদা, এক পিচকারি, একটা পিচকারি কি
দেখো পিচকারি দেখো, বড় দেখো না ছোট দেখো, বলো কি নেবো?
কোনটা নেবে? চালাতে পারবি না, ওইটা নেই, ছোটগুলো।
দুই জায়গায় দুই দশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
কিরকম নেই পিচকারি?
ওই যে, ওই যে, ওইগুলো নেই।
নে এবার ঢোক ঢোক নে। এইটা
এটা নিবি, এটা এটা না, এইটা নিবি। এইটা ভালো, এইটা ভালো লাগে, এইটা এইটা নেবে বলছে।
আর কি দেবো বলো বাবু?
ফলের বাজার করে চলেই আসলাম, আর কি কি কিনলাম সেটা দেখাবো। হ্যাঁ, কি কি মানে বলতে গেলে ওই তো রং, পিচকিরি আর হচ্ছে বেলুন, এইগুলোই কিনেছি। আর এই যে এসে ঘন্টু বাবার ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি, কেন প্রচণ্ড গরম। আর আজকে কিন্তু হট করে বেশ ভালো গরম পড়ে গেছে। আর আজকে অফিসে যা রং খেলা হলো, এসে কিন্তু পুরো শ্যাম্পু দিয়েছি, কেন মাথার ভিতরে পুরো আবিরে ভর্তি ছিল একদম। তো এখন ওই বাড়িতে যাব, আর ওই বাড়িতে গিয়ে কি করি না করি দেখাচ্ছি। দেখি যাই এখন ওই বাড়িতে, তারপরে দেখাবো। তো ভিডিওটা আর কন্টিনিউ হয়নি। এই অবধি যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সবার সাথে শেয়ার করুন। তো টাটা।